তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, কামিং মানে আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। আমি বাংলাদেশ থেকে। I am from Bangladesh. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে, ফ্রম বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। I am from Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশ থেকে। তোমার সাথে কথা বলে ভালো লাগে। I enjoy talking to you. এখানে আই মানে আমি, এনজয় মানে ভালো লাগে, টকিং মানে কথা বলে, টু you মানে তোমার সাথে। I enjoy talking to you অর্থাৎ তোমার সাথে কথা বলে ভালো লাগে। তোমার আইডিয়াটা খুব ভালো লেগেছে। I liked your idea a lot. এখানে I liked মানে আমার ভালো লেগেছে, your idea মানে তোমার আইডিয়াটা, এ লট মানে খুব। I liked your idea a lot অর্থাৎ তোমার আইডিয়াটা খুব ভালো লেগেছে। আজকে আবহাওয়া খুব সুন্দর। The weather is very nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি নাইস মানে খুব সুন্দর, টুডে মানে আজকে। The weather is very nice today অর্থাৎ আজকে আবহাওয়া খুব সুন্দর। তুমি কি আমার কথা বুঝেছো? Did you understand what I said? এখানে did you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, হোয়াট মানে কি, I said মানে আমি বলেছি। Did you understand what I said অর্থাৎ তুমি কি আমার কথা বুঝেছো? আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. এখানে I want মানে আমি চাই, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। এই বিষয়টা নিয়ে বেশি চিন্তা করো না। Don't worry too much about this. এখানে don't worry মানে চিন্তা করো না, টু মাচ মানে বেশি, অ্যাবাউট this মানে এই বিষয়ে। Don't worry too much about this অর্থাৎ এই বিষয়টা নিয়ে বেশি চিন্তা করো না। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকো। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তুমি কি কারোর সাথে রাগ করেছো? Are you angry with someone? এখানে are you মানে তুমি কি, এংরি মানে রাগ করা, উইথ সামওয়ান মানে কারোর সাথে। Are you angry with someone অর্থাৎ তুমি কি কারোর সাথে রাগ করেছো? আমি তো তোমার কথা ভাবছিলাম। I was thinking about you. এখানে আই মানে আমি, ওয়াজ থিঙ্কিং মানে ভাবছিলাম, অ্যাবাউট you মানে তোমার কথা। I was thinking about you অর্থাৎ আমি তো তোমার কথা ভাবছিলাম। তুমি আজ খুব চুপচাপ। You are very quiet today. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, কোয়াইট মানে চুপচাপ, টুডে মানে আজ। You are very quiet today অর্থাৎ তুমি আজ খুব চুপচাপ। এখন ব্যস্ত, পরে কথা বলবো। Busy now, talk later. এখানে বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন, টক মানে কথা বলবো, লেটার মানে পরে। Busy now, talk later অর্থাৎ এখন ব্যস্ত, পরে কথা বলবো।
তোমার কোনো টেনশন নেই। Don't you have any tension? এখানে ডোন্ট মানে নেই, হ্যাভ মানে আছে, don't you have মানে তোমার নেই, এনি টেনশন মানে কোনো tension. Don't you have any tension অর্থাৎ তোমার কোনো টেনশন নেই। তুমি কি আমার বাড়িতে আসবে? Will you come to my house? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, টু my house মানে আমার বাড়িতে। Will you come to my house অর্থাৎ তুমি কি আমার বাড়িতে আসবে? তুমি কি আমাকে বিশ্বাস করো? Do you believe me? এখানে do you মানে তুমি কি, বিলিভ মানে বিশ্বাস করো, মি মানে আমাকে। Do you believe me অর্থাৎ তুমি কি আমাকে বিশ্বাস করো? তুমি এত দেরি করলে কেন? Why are you so late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো লেট মানে এত দেরি। Why are you so late অর্থাৎ তুমি এত দেরি করলে কেন? তোমার আজ খুব ব্যস্ততা দেখছি। You look very busy today. এখানে you look মানে তোমাকে দেখছি, ভেরি বিজি মানে খুব ব্যস্ততা, টুডে মানে আজ। You look very busy today অর্থাৎ তোমার আজ খুব ব্যস্ততা দেখছি। আমি তোমাকে মিস করেছি। I missed you. এখানে আই মানে আমি, মিসড মানে মিস করেছি, ইউ মানে তোমাকে। I missed you অর্থাৎ আমি তোমাকে মিস করেছি। গ্রুপে কিছু পাঠিয়েছি, দেখে নিও। I sent something in the group, check it. এখানে আই মানে আমি, সেন্ট মানে পাঠিয়েছি, সামথিং মানে কিছু, ইন the group মানে গ্রুপে, চেক it মানে দেখে নিও। I sent something in the group, check it অর্থাৎ গ্রুপে কিছু পাঠিয়েছি, দেখে নিও। তুমি কি অনলাইনে ছিলে? Were you online? এখানে ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি, অনলাইন মানে অনলাইনে। Were you online অর্থাৎ তুমি কি অনলাইনে ছিলে? তুমি কি পড়াশোনা করছো? Are you studying? এখানে are you মানে তুমি কি, স্টাডি মানে পড়াশোনা করা, স্টাডিং মানে পড়াশোনা করছো। Are you studying অর্থাৎ তুমি কি পড়াশোনা করছো? আজ কি ক্লাস আছে? Is there class today? এখানে ক্লাস মানে ক্লাস, টুডে মানে আজ। Is there class today অর্থাৎ আজ কি ক্লাস আছে? আগামীকাল আমার পরীক্ষা আছে। I have an exam tomorrow. এখানে I have মানে আমার আছে, এক্সাম মানে পরীক্ষা, টুমরো মানে আগামীকাল। I have an exam tomorrow অর্থাৎ আগামীকাল আমার পরীক্ষা আছে। দয়া করে কথা বলা বন্ধ করো। Please stop talking. এখানে প্লিজ মানে দয়া করে, স্টপ মানে বন্ধ করো, টকিং মানে কথা বলা। Please stop talking অর্থাৎ দয়া করে কথা বলা বন্ধ করো। আমি কিছুই বুঝতে পারিনি। I didn't understand anything. এখানে আই মানে আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি, এনিথিং মানে কিছুই। I didn't understand anything অর্থাৎ আমি কিছুই বুঝতে পারিনি।
তোমার আইডিয়াটা খুব ভালো লেগেছে। I liked your idea a lot. এখানে I liked মানে আমার ভালো লেগেছে, your idea মানে তোমার আইডিয়াটা, এ লট মানে খুব। I liked your idea a lot অর্থাৎ তোমার আইডিয়াটা খুব ভালো লেগেছে। আজকে আবহাওয়া খুব সুন্দর। The weather is very nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, ভেরি নাইস মানে খুব সুন্দর, টুডে মানে আজকে। The weather is very nice today অর্থাৎ আজকে আবহাওয়া খুব সুন্দর। তুমি কি আমার কথা বুঝেছো? Did you understand what I said? এখানে did you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, হোয়াট মানে কি, I said মানে আমি বলেছি। Did you understand what I said অর্থাৎ তুমি কি আমার কথা বুঝেছো? আমি তো তোমার কথা ভাবছিলাম। I was thinking about you. এখানে আই মানে আমি, ওয়াজ থিঙ্কিং মানে ভাবছিলাম, অ্যাবাউট you মানে তোমার কথা। I was thinking about you অর্থাৎ আমি তো তোমার কথা ভাবছিলাম। তুমি আজ খুব চুপচাপ। You are very quiet today. এখানে ইউ মানে তুমি, ভেরি মানে খুব, কোয়াইট মানে চুপচাপ, টুডে মানে আজ। You are very quiet today অর্থাৎ তুমি আজ খুব চুপচাপ। এখন ব্যস্ত, পরে কথা বলবো। Busy now, talk later. এখানে বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন, টক মানে কথা বলবো, লেটার মানে পরে। Busy now, talk later অর্থাৎ এখন ব্যস্ত, পরে কথা বলবো। তোমার কোনো টেনশন নেই। Don't you have any tension? এখানে ডোন্ট মানে নেই, হ্যাভ মানে আছে, don't you have মানে তোমার নেই, এনি টেনশন মানে কোনো tension. Don't you have any tension অর্থাৎ তোমার কোনো টেনশন নেই। তুমি কি আমার বাড়িতে আসবে? Will you come to my house? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসা, টু my house মানে আমার বাড়িতে। Will you come to my house অর্থাৎ তুমি কি আমার বাড়িতে আসবে?